Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আহমেদাবাদের ঘটনায় যখন দেশ জুড়ে শোকের ছায়া নেমে এসেছে, ঠিক তখনই এয়ার ইন্ডিয়ার বর্তমান মালিক টাটা গ্রুপ এবং তাদের সহযোগীরা এক মানবিক ও সংবেদনশীল পদক্ষেপের কথা ঘোষণা করেছে। নিহতদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য তারা এক কোটি টাকা করে আর্থিক সহায়তা প্রদানের অঙ্গীকার করেছে। প্রত্যক্ষদর্শীদের মতে, বিমানটি মাটিতে আছড়ে পড়ার সঙ্গে সঙ্গে বিকট শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা এবং আকাশ কালো ধোঁয়ায় ঢেকে। এই দুর্ঘটনায় গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী সহ অসংখ্য মানুষের প্রাণহানি ঘটেছে। এই বিপর্যয়ে অলৌকিকভাবে একমাত্র জীবিত ব্যক্তি হিসেবে উঠে এসেছেন রমেশ নামের একজন ব্যক্তি, যিনি বিমান ভেঙে পড়ার ঠিক আগের মুহূর্তে লাফিয়ে বাঁচেন। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসা দেন। এই চরম দুঃসময়ে টাটা গ্রুপের চেয়ারম্যান এন চন্দ্রশেখরন নিহতদের পরিবারবর্গ এবং আহতদের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। এক্সে প্রকাশিত এক বিবৃতিতে তিনি বলেছেন, এয়ার ইন্ডিয়া ফ্লাইট একশো একাত্তরের এই মর্মান্তিক ঘটনায় আমরা গভীরভাবে মর্মাহত। এই মুহূর্তে আমাদের যে শোক অনুভব হচ্ছে তা ভাষায় প্রকাশ করার মতো আমাদের কাছে সেই ভাষা নেই। আমরা নিহতদের পরিবার এবং আহতদের জন্য প্রার্থনা করছি। তিনি ঘোষণা করেন, টাটা গ্রুপ এই মর্মান্তিক ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন তাদের প্রতিটি পরিবারের জন্য এক কোটি টাকা করে আর্থিক সহায়তা দেবে। এছাড়াও দুর্ঘটনায় একমাত্র জীবিত রমেশের সম্পূর্ণ চিকিৎসার খরচা টাটা গ্রুপ বহন করবে এবং তার সুস্থতার জন্য সমস্ত প্রয়োজনীয় সহযোগিতা করবে। চন্দ্রশেখর আরও জানিয়েছেন যে বিমান ভেঙে পড়ার ফলে বিজে মেডিকেল কলেজের ক্ষতিগ্রস্ত হোস্টেলটি পুনর্গঠনেও টাটা গ্রুপ সহায়তা করবে। এয়ার ইন্ডিয়ার সিইও এবং ম্যানেজিং ডাইরেক্টর ক্যাম্বেল উইলসনও এই মর্মান্তিক ঘটনায় শোক প্রকাশ করে একটা ভিডিও বার্তা দিয়েছেন। তিনি জানিয়েছেন, আজ এয়ার ইন্ডিয়া এবং আমাদের সকলের জন্য একটা কঠিন দিন। তিনি নিশ্চিত করেছেন যে এয়ার ইন্ডিয়ার দলগুলি দিনরাত কাজ করে যাচ্ছে উদ্ধার কার্য এবং তদন্তে সাহায্য করার জন্য। এছাড়া তিনি ক্ষতিগ্রস্ত পরিবারগুলির জন্য একটা বিশেষ হেল্পলাইন নম্বর চালু করার কথাও জানিয়েছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।